নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আজকে বানানো হচ্ছে কচু আর মাছের তরকারি। তো কিভাবে আমি বানাই সেটা আপনাদের দেখাবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর নিয়ে নিয়েছি টমেটো। তো দুটোই আমি একটু পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার দেখুন পেস্ট বানানো হয়ে গেছে। আর এইখানে কেটে নিয়েছি কচু, কচুগুলো এরকম লম্বা লম্বা। আর দুই পিস মাছ দিয়ে আমি কচুর তরকারিটা বানাবো। আজকে শরীরটা বিশেষ ভালো নেই, সেই জন্যে আমি কতটা শেয়ার করতে পারবো জানি না। তো মাছগুলো আগে আমি ভেজে নেব। তো এখানে দুই পিস মাছ নিয়ে নিয়েছি, দুই পিস মাছই আমার বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। দেখবেন শরীর খারাপ হলে কিছুই করতে ভালো লাগে না। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে। এরপরে আমি কচুগুলো লম্বা লম্বা করে কেটেছি, তবে কচুগুলো খুব ভালো, এর আগের দিন আমি বানিয়েছিলাম, একদম গলে গেছিলো। দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। তবে এগুলো কি জানেন তো, একদম অল্পতেই সেদ্ধ হয়ে যায়, কচুগুলো ভীষণ ভালো। আর এইখানে এরপরে দিয়ে দেবো একটুখানি সবজি মশলা, খুবই অল্প পরিমাণে দিলাম। আর দেবো একটু যে পেস্টটা বানিয়ে রাখলাম টমেটো আর পেঁয়াজের, সেটা দিয়ে দিলাম। তো দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি, প্রায় পাঁচ মিনিট ধরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। এইখানে দিয়ে দিলাম জল, ব্যাস আর আমি জল দেবো না, এই জলেই কচুগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো একটা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, আর দেখছেন কচুগুলো দেখেই বোঝা যাচ্ছে একদম গলে গেছে। সেই জন্যে বেশি নাড়াচাড়া যাবে না, না তো একদম গলে যাবে। তাই আমি অল্প অল্প নাড়ছি। আর মাছ রান্নাটা বেশ আমার সুন্দর হয়েছে। তা আপনাদের কার কার কচু খেতে ভাল লাগে অবশ্যই জানাবেন। তবে মাছ রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে, নুন মিষ্টিটাও একদম ঠিক ঠিকঠাক আছে। এখানে নিয়ে নিয়েছি আমি একদম প্লেন ভাত। তবে আজকে শরীরটা ভালো নেই বলে একটা তরকারিই রান্না করলাম, কচু আর মাছ। তবে এই দিয়েই মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। দেখতে তো ভালোই হয়েছে, যতক্ষণ না খাওয়া হচ্ছে ততক্ষণ বোঝা যাবে না খেতে কেমন হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তবে আজকের কচু রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছিল। তবে আমাদের বাড়িতে কচু সবাই খুব একটা পছন্দ করে না, তবে আমার ভীষণ ভালো লাগে। তবে কচু রান্না আপনাদের কার কার পছন্দ লাগে অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। Bye bye.